আমরা এই মুহূর্তে এখন চলে আসছি কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদের সামনে। তো এই আর কি পিছনে পাগলা মসজিদের অবস্থা আমার পিছনে আছে। আমরা এখন আছি গুরুদয়াল সরকারি কলেজের ভিতরে। তো মোটামুটি এরিয়াটা মানে এত বড়, আসলে একটা অনেকটা বিশ্ববিদ্যালয়ের মতো আর কি। এখান থেকে কিন্তু আমাদের যে আগে রাষ্ট্রপতি ছিল উনি কিন্তু এখানে ছিলেন।
কিশোরগঞ্জ জেলা হাওরবারের জন্য সুপরিচিত। নরসুন্দর নদীর তীরে কিশোরগঞ্জ শহর অবস্থিত। একদিনের কিশোরগঞ্জ শহর ভ্রমণের আজকের এই পর্বে আমরা ঘুরে দেখব কিভাবে ট্রেনে করে কিশোরগঞ্জ শহরে পৌঁছাবেন। এরপর কিশোরগঞ্জ শহরের বিখ্যাত গুরুদয়াল সরকারি কলেজ, দেশ বিখ্যাত কোটি টাকার রহস্যময় পাগলা মসজিদ, দেশের ঐতিহ্যবাহী sholakia eidgah ময়দান, পাশাপাশি কিশোরগঞ্জ জেলার বিখ্যাত মিষ্টি মদন গোপাল মিষ্টান্ন ভাণ্ডার এবং কিশোরগঞ্জের মানুষের সবচাইতে বিখ্যাত পছন্দের দেশীয় খাবার চেপা শুটকি বাজার অভিজ্ঞতা নিতে। অর্থাৎ আজকের এই ভিডিওতে চেষ্টা করব একদিনের কিশোরগঞ্জ ভ্রমণে এসে, অর্থাৎ বিশেষ করে শহরের ভ্রমণে এসে আপনারা কি কি অভিজ্ঞতা নিতে পারবেন তার একটি সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের দেখানোর জন্য। আসসালামু আলাইকুম সকলকে নতুন একটি দিনে নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমরা যাত্রা করতে যাচ্ছি কিশোরগঞ্জ জেলাতে, অর্থাৎ একদিনে কিশোরগঞ্জ ভ্রমণ অভিজ্ঞতা নিতে। বিশেষ করে আজকে চেষ্টা করবো কিশোরগঞ্জ শহরটি আপনাদের মাঝে দেখানোর জন্য। তো আমরা আজকে বিশেষ করে যাত্রা শুরু করি ঢাকার মধ্যে অন্তর্গত ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন হতে। তো আপনারা যারা অবশ্যই কিশোরগঞ্জ যাতায়াত করতে চাবেন একদিনের ট্যুরে বিশেষ করে, সেক্ষেত্রে বলবো আপনারা সকালবেলার 11 সুন্দর এক্সপ্রেস ট্রেনে করে আপনারা চলে আসতে পারবেন কিশোরগঞ্জে। সেক্ষেত্রে এই ট্রেনটি কিন্তু আপনাদের খুব কম সময়, অর্থাৎ 4.5 ঘন্টা থেকে 5 ঘন্টার মধ্যেই কিন্তু পৌঁছে দেবে কিশোরগঞ্জে। এই ট্রেনটি নিয়ে কিন্তু আমাদের একটি বিশেষ ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেটা কিন্তু আপনারা দেখে আসতে পারেন। এবং এই ট্রেনে ভাড়া নিয়ে যদি বলি, আপনারা সর্বনিম্ন 135 টাকা থেকে শুরু করে 250 টাকার মধ্যে কিন্তু আপনারা এই যাত্রাটি করতে পারবেন। এই ট্রেনটি কিন্তু কিশোরগঞ্জ জেলার ভৈরব রেলওয়ে স্টেশন হতে ক্রসিংয়ে কিশোরগঞ্জ শহরের দিকে চলে যায়, অর্থাৎ শান্টিংয়ের মাধ্যমে এটি কিশোরগঞ্জ জেলার মধ্যে প্রবেশ করে থাকে। এই ট্রেনটি কিন্তু একটা রোমাঞ্চকর যাত্রা অভিজ্ঞতা এবং কিশোরগঞ্জ যদি আসেন এই ট্রেনটিকে ঘিরে কিন্তু অনেক মানুষের অনেক রকম উৎফুল্ল এবং চাহিদা কিন্তু আপনারা খেয়াল করতে পারবেন। তো গ্রাম বাংলার মনোরম পরিবেশে কিশোরগঞ্জ এই ভ্রমণের শুরুটা কিন্তু আপনারা অনেক দারুণভাবে প্রকাশ পাবে। অর্থাৎ গ্রাম বাংলার সেই মুগ্ধতা উপভোগ করতে করতে কিন্তু আপনার কিশোরগঞ্জ ভ্রমণের অভিজ্ঞতা শুরু হবে। তাই যারা চাবেন চেষ্টা করবেন একদিনের ভ্রমণে কিশোরগঞ্জের 11 সুন্দর কমিউটার এক্সপ্রেস ট্রেনে যাত্রা শুরু করতে। তো আমরা মূলত বেলা 11টা 30 মিনিটের দিকে আমরা পৌঁছে যাই কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে।
যেহেতু আমাদের এই আজকের এই কিশোরগঞ্জ শহর ভ্রমণ অভিজ্ঞতা রেল ভ্রমণ কেন্দ্রিক, অর্থাৎ রেল সময় অনুযায়ী, তো সেক্ষেত্রে শুরুতে আপনাদের কিশোরগঞ্জ এই জেলা স্টেশন যেটি আছে সেটি ক্যালিওগ্রাফি এবং এর পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু আপনাদেরকে অবশ্যই মুগ্ধ করবে। তো এই স্টেশনটি কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যা কিনা অন্য স্টেশনে খেয়াল করা যায় না। আপনাদের সকলের প্রতি রিকমেন্ডেশন থাকবে, এই স্টেশনে কিন্তু একটি স্পেশাল পুরি পাওয়া যায়, অর্থাৎ এখানকার ক্যান্টিন আছে, ক্যান্টিনে কিন্তু আপনি স্পেশাল পুরি পেয়ে যাবেন। তো মানে প্রতি পিস কিন্তু আপনার 10 টাকা করে পাবেন। তো চাইলে কিন্তু পুরিটা ট্রাই করতে পারেন। মোটামুটি আমি দেখলাম স্টেশনে সবাই কিন্তু পুরি খাওয়ার জন্য এখানে আসে। তো এরপর আমরা বের হয়ে গেলাম কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন হতে, কারণ এখন আমরা চেষ্টা করব এই কিশোরগঞ্জ সাইড ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য। কারণ যেহেতু আমাদের একদিনের ট্যুর, সময় কিন্তু হাতে কম, তো সেক্ষেত্রে আমরা বের হয়ে গেলাম। তো আপনারা যারা আসবেন তো কিশোরগঞ্জ স্টেশন থেকে সরাসরি চলে যাবেন করগাঁও বাস স্ট্যান্ডে। ওখানে আসলে কিন্তু আপনারা বাসে বা অটোতে বিভিন্ন জায়গায় যেতে পারবেন। তো আমরা কিন্তু এখন যাব কিশোরগঞ্জের বিখ্যাত সেই বটতলাতে। জনপ্রতি 10 টাকা করে কিন্তু কিশোরগঞ্জ বটতলায় আপনি চলে যেতে পারবেন। এই বটতলা মূলত কিন্তু নরসুন্দর নদীর তীরে অবস্থিত। মূলত এই কিশোরগঞ্জের বটতলার আশেপাশে কিন্তু অনেক সাইড ভিউ জায়গা রয়েছে। বিশেষ করে তাদের বলতে হয় যে ওয়াচ টাওয়ার এবং তাদের গরিবের যে হাতিরঝিল এরিয়ার মতো কিন্তু এখানে একটা ভিউ পাবেন। তো যেহেতু কিশোরগঞ্জ শহর একটি ছোট শহর, এখানে কিন্তু রাস্তাঘাটও ছোট, সেই জন্য কিন্তু অটোর চাপ বেশি থাকে এবং এখানে কিন্তু ছোট পরিসরে একটু জ্যামও কিন্তু দেখা যায় শহরের মধ্যে। তো আমরা ওইখানে গিয়ে এখন চেষ্টা করব কিশোরগঞ্জের সেই বিখ্যাত গুরুদয়াল সরকারি কলেজটি দেখার এবং এখানকার বিখ্যাত ওয়াচ টাওয়ার এরিয়া বা নরসুন্দর নদীর যে আশেপাশের সাইড ভিউটা আছে সেটা কিন্তু আমরা দেখার চেষ্টা করব। যেহেতু আজকে মেঘলা দিন ছিল, সেক্ষেত্রে অন্যান্য দিনের তুলনায় কিন্তু আজকে যাত্রাটা অনেকটা আরামদায়ক ছিল।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি হলো গুরুদয়াল যে সরকারি কলেজ আছে, সেই গুরুদয়াল সরকারি কলেজের ব্রিজে। এ পাশে যে আছে, এ পাশে হলো গুরুদয়াল সরকারি কলেজ। তো এই ক্ষেত্রে এখানে যে জায়গাটা আছে, এখানে আর কি এখানকার মানে এই কিশোরগঞ্জ শহরে আর কি হটস্পটগুলোর একটি। এখানে মোটামুটি অনেক মানুষ এখানে নিয়মিত আসে বা তাদের স্থানীয়ভাবে এখানে আর কি সময় কাটানো হয় আর কি। তো এই জায়গাটায় আসলে আপনারা এই জায়গায় ভিজিট করতে পারেন। আর এখানে আছে গুরুদয়াল সরকারি কলেজ এবং আমরা অপোজিট পাশে যদি ওইদিকে যাই, ওইদিকে হলো পাগলা মসজিদ। তো এটা আর কি অবস্থা। তো দেখি আমরা সাইড ভিউগুলো আপনাদেরকে দেখাবো আরো।
এটা মূলত গুরুদয়াল সরকারি কলেজ ব্রিজ। এর বিপরীত পাশে গুরুদয়াল সরকারি কলেজ অবস্থিত হওয়াতে এই জায়গাটিতে অনেক স্টুডেন্ট থেকে শুরু করে অনেক মানুষের কিন্তু আনাগোনা সবসময় হয়ে থাকে। এটাই হলো কিশোরগঞ্জ শহরের বিখ্যাত নরসুন্দর নদী। এই নদীর তীরে অবস্থিত কিন্তু কিশোরগঞ্জ পৌর পার্ক, মুক্তমঞ্চ, গুরুদয়াল সরকারি কলেজের পুকুর এবং ওয়াচ টাওয়ার সহ বিভিন্ন জিনিস কিন্তু এখানে দেখতে পাবেন। এখানে আসার পর এই নরসুন্দর নদীর তীরে কৃষ্ণচূড়া গাছের মনোরম দৃশ্যটা কিন্তু আমাকে বিশেষভাবে আকর্ষণ করে। এখানে কিন্তু মোটামুটি স্টুডেন্ট থেকে শুরু করে অনেকেই কিন্তু এখানে বিকালের সময়টা বা অন্যান্য সময়গুলো কাটিয়ে থাকে।
নরসুন্দর নদীর থেকে একটু সামনে গেলে কিন্তু সোজা পূর্বের দিকে অবস্থিত গুরুদয়াল সরকারি কলেজ। এটি কিন্তু কিশোরগঞ্জ সরকারি কলেজ নামে পরিচিত। এই কলেজটি 1943 সালে তৎকালীন শিক্ষামন্ত্রী খান বাহাদুর আব্দুল করিম সাহেব জিল্লুর রহমানের পৃষ্ঠপোষকতায় কিশোরগঞ্জ কলেজ নামে gurodoyal college প্রতিষ্ঠিত হয়। মূলত 1945 সালে কৈবর্তরাজ গুরুদয়াল সরকার কলেজটির আর্থিক দুর্দশা মেটাতে ও শিক্ষা কার্যক্রম সম্প্রসারণ করতে বিনা শর্তে তৎকালীন 50,000 টাকা দান করেন। এবং এই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন মূর্তি হিসেবে, এটি কিন্তু ছিলেন এই গুরুদয়াল। তার নাম অনুসারে কিন্তু বর্তমানে কলেজটি রয়েছে। আপনারা চাইলে এই শহরে এসে এই কলেজটি কিন্তু ঘুরে যেতে পারেন।
আমরা এখন আছি গুরুদয়াল সরকারি কলেজের ভিতরে। তো মোটামুটি এরিয়াটা মানে এত বড়, আসলে একটা অনেকটা বিশ্ববিদ্যালয়ের মতো আর কি। এখান থেকে কিন্তু আমাদের যে আগে রাষ্ট্রপতি ছিল উনি কিন্তু এখানে ছিলেন, ওই এখান থেকে পড়াশোনা করছেন। তো মোটামুটি আর কি এই ক্যাম্পাস ভিউটা আর কি অসাধারণ। আপনার যে কারো আসলে আর কি মূলত এটা ভালো লাগবে।
আগের সময়ের তুলনায় কিন্তু এই কলেজটির অনেক অবকাঠামোগত উন্নয়ন হয়েছে। বিশেষ করে এখানে কলেজ ভবন হিসেবে রয়েছে রাষ্ট্রপতি আব্দুল হামিদ ভবন, এসটি হল, তাছাড়া ছাত্রাবাস হিসেবে রয়েছে ডক্টর এম উসমান গনি ছাত্রাবাস, ওয়াসিমউদ্দিন ছাত্রাবাস, রাষ্ট্রপতি আব্দুল হামিদ ছাত্রাবাস। ছাত্রীনিবাস হিসেবে রয়েছে শেখ হাসিনা হল, বেগম খালেদা জিয়া হল। এছাড়া এখানে কিন্তু গ্রন্থাগার রয়েছে। এখানে কিন্তু বিশেষ করে বলতে হয় ছাত্রাবাসের নাম বা ছাত্রীনিবাসের কিছু নাম কিন্তু পরিবর্তন হয়েছে সরকার পতনের সাথে সাথে। তো আপনারা যারা আসেন অবশ্যই কিন্তু এই কলেজটি দেখে যেতে পারেন। গুরুদয়াল সরকারি কলেজ সাইড ভিউ করার পর এবার আমাদের গন্তব্য হচ্ছে বিখ্যাত পাগলা মসজিদ। এই পাগলা মসজিদ নিয়ে কিন্তু দেশব্যাপী অনেক বেশি ঘটনা রয়েছে বা সবার মনে একটা আলোড়ন সৃষ্টি করে আছে। তো আমি এবং আমার বন্ধু এই দ্বিতীয় গন্তব্য হচ্ছে আজকে এই কিশোরগঞ্জ শহরের এই বিখ্যাত পাগলা মসজিদ। তো এই পাগলা মসজিদ কিন্তু এই নরসুন্দর নদীর তীরে অবস্থিত এবং গুরুদয়াল সরকারি কলেজের পিছনে, অর্থাৎ গুরুদয়াল সরকারি কলেজের খুব কাছে কিন্তু অবস্থিত। এর সুন্দর দৃশ্য, অর্থাৎ এই নদীর তীরে এই মসজিদটি কিন্তু একটা আলাদা বিশেষত্ব বহন করে রয়েছে। তো এখানে আসার পরে কিন্তু দেখতে পারবেন অনেক রকম কোরআন হাদিসের অনেক দোকান কিন্তু এখানে গড়ে উঠেছে। মূলত এখানে পুরো দেশ থেকে প্রতিদিনই কিন্তু অনেক মানুষ আসে, তো তাদের নিত্য প্রয়োজনীয় আমাদের ইসলামিক জিনিসপত্র কিন্তু এখান থেকে তারা সংগ্রহ করে থাকে।
আমরা এই মুহূর্তে এখন চলে আসছি কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদের সামনে। তো এই আর কি পিছনে পাগলা মসজিদের অবস্থা আমার পিছনে আছে।
তো এরিয়াটা যদি বলি আমরা, যে gurodoyal college বা অন্যান্য যে কলেজ মানে মেডিকেল কলেজ আছে তার পাশেই কিন্তু এটা অবস্থিত আর কি। তো এখানে যদি আসেন, পরিবেশটা আর কি শহরের মধ্যে মানে এটা মূলত পড়ছে। তো এখানে আসলে আপনারা এখানে হাতে গোনা অনেক দোকান দেখতে পারবেন আর কি। এখানে কোরআন শরীফ বিক্রি করে বা আমাদের ইসলামিক যে জিনিসগুলো আছে এখানে বিক্রি করে থাকে। তো এখানে এই মসজিদকে কেন্দ্র করে কিন্তু এটা হয়েছে। এখন জোহরের সময় আজকে আমরা আসছি এখানে, তো আমরা নামাজ পড়বো আর তারপর আর কি এই মসজিদের আমরা ভিতরটা একটু ঘুরে দেখবো। আর বিশেষ করে বলতে গেলে এই মসজিদের কিন্তু মানে অনেক রকম মানে আপনারা দেখছেন যে প্রতি 3 মাস পর পর কিন্তু এখানে কিন্তু তাদের যে কোষাগারগুলো আছে বা দান বক্স এগুলো কিন্তু খোলা হয়। প্রায় কোটি কোটি টাকা কিন্তু এই মসজিদে কিন্তু আসে। তো দেখা যাক এই মসজিদের আমাদের অভিজ্ঞতা কেমন হয়।
পাগলা মসজিদ বা পাগলা মসজিদ ও ইসলামী কমপ্লেক্স বাংলাদেশের একটি প্রাচীন মসজিদ, যা কিশোরগঞ্জ সদরের নরসুন্দর নদীর তীরে অবস্থিত। তিনতলা বিশিষ্ট এই মসজিদটিতে একটি সুউচ্চ মিনার রয়েছে। মসজিদ কমপ্লেক্সটি প্রায় 3 একর 28 শতাংশ জায়গার উপর প্রতিষ্ঠিত। 1979 সালের 10 মে থেকে ওয়াকফ স্টেট মসজিদটি পরিচালনা করছে। জনশ্রুতি অনুসারে কিশোরগঞ্জের ঐতিহাসিক হয়বতনগর জমিদার বাড়ির ঈশা খানের বংশধর দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব নামক একজন আধ্যাত্মিক ব্যক্তি নরসুন্দর নদীর তীরে বসে নামাজ পড়তেন। পরবর্তীতে এই স্থানটিতে মসজিদ নির্মাণ হয়। জিলকদর পাগলার নামানুসারে মসজিদটি পাগলা মসজিদ হিসেবে পরিচিতি পায়। অপর জনশ্রুতি অনুসারে তৎকালীন কিশোরগঞ্জের হয়বতনগর জমিদার পরিবারের পাগলা বিবির নাম অনুসারে মসজিদটির নামকরণ করা হয়। এই মসজিদের কিন্তু অন্যান্য মসজিদগুলোর মতো একটি সাধারণ বিশেষত্ব রয়েছে, অর্থাৎ এখানে প্রয়োজনীয় যা কিছু দরকার সকল কিছুই কিন্তু এই মসজিদটিতে রয়েছে। অর্থাৎ অজুখানা থেকে শুরু করে পয় নিষ্কাশন ব্যবস্থা, নামাজ ব্যবস্থা সবই কিন্তু খুব সুন্দরভাবে নিয়মিত পরিচালিত হয়ে থাকে। এই মসজিদটিতে প্রায় ৬,০০০ মানুষ একসাথে কিন্তু নামাজ আদায় করতে পারে। এই মসজিদটি কিন্তু মূলত টাকা পয়সার দান বা অর্থলঙ্কার দানের জন্য কিন্তু বিখ্যাত হয়েছে। কথিত আছে বা এখানে হিসাব অনুযায়ী আছে ২০২৩ সালে ৯ ডিসেম্বর ৬,৩২,৫১,৪২৩ টাকা এখান থেকে পাওয়া যায়, সাথে বৈদেশিক মুদ্রাও ছিল। তার ঠিক ৪ মাস ১০ দিন পর কিন্তু এখান থেকে প্রায় ৭,৭৮,০০,০০০ টাকা এখান থেকে পাওয়া যায়। তারপর ২০২৪ সালে কিন্তু এখান থেকে প্রায় ৭,২২,১৩,০০০ টাকা পাওয়া যায়। এছাড়াও ২০২৪ সালের ৩০শে নভেম্বর ৮,২১,০০,০০০ টাকা এখান থেকে পাওয়া যায়। এছাড়াও ১২ এপ্রিল ২০২৫ সালে সর্বশেষ এটাতে রেকর্ড ৯,১৭,৮০,০০০ টাকা কিন্তু এখান থেকে পাওয়া যায়। এই মুহূর্তে আপনারা দেখতেছেন পাগলা মসজিদের সেই বিখ্যাত দান বাক্সগুলো। এখানে মোট ১০টি দান বাক্স রয়েছে, যেটা কিনা প্রতি ৩ মাস অন্তর অন্তরই খোলা হয়। আর একটা বিশেষ উল্লেখ্য ব্যাপার যে এগুলো কিন্তু সিলগালা করা আছে, তো চাইলে কিন্তু এখানে খোলার কিন্তু কোনো সুযোগ নেই এবং সরকারিভাবে কিন্তু এটা নির্দেশনা দেওয়া আছে। সেক্ষেত্রে এটা চাইলে সকলে কিন্তু খুলতে পারবে না বা মসজিদ কমিটিও খুলতে পারবে না। প্রতি বছর বা প্রতি ৩ মাস অন্তর অন্তর এটি কিন্তু সরকারি তত্ত্বাবধানে কিন্তু এই বক্সগুলো খোলা হয়।
আর নামাজের পর পর আপনারা দেখতে পারবেন অনেক দর্শনার্থীরাও কিন্তু এখানে নিয়মিত আসে এবং আবার চোখেও কিন্তু দেখা গেল অনেক মুসল্লি কিন্তু এখানে খুব অল্প কম সময়ের মধ্যেও কিন্তু এখানে তারা দান খয়রাত এখানে করতেছিল। তথা আল্লাহর কাছে তাদের মনের যে নিয়তগুলো তারা কিন্তু এখানে এই টাকা প্রদান বা অন্যান্য যে তাদের যে জিনিসগুলো আছে তার মাধ্যমে এখানে দিতেছিল। তো বোঝাই যায় এই মসজিদকে নিয়ে কিন্তু অন্য ধর্ম থেকে শুরু করে মুসলিম ধর্মে অনেক বেশি আগ্রহ রয়েছে। এই মসজিদ কমপ্লেক্স এরিয়া কিন্তু অনেক বড়, এর পাশে কিন্তু আরো দর্শনার্থী জায়গা আছে। তো বিশেষ করে কিন্তু বলতে গেলে এখানে আলাদা একটা মাদ্রাসাও আছে। তো এখানে সকল ব্যবস্থাপনা কিন্তু এখান থেকে পরিচালিত হয়। আর আরেকটা উল্লেখ্য ব্যাপার যে এখান থেকে কিন্তু যে অর্থ বা টাকা পয়সাগুলো পাওয়া যায়, এর কিন্তু অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে কিন্তু মসজিদ থেকে দান করা হয়, অর্থাৎ ওগুলো সচ্ছলতার জন্য কিন্তু অন্যান্য প্রতিষ্ঠান এখান থেকে দান করা হয়ে থাকে। এই মুহূর্তে আমরা যাচ্ছি কিশোরগঞ্জের বিখ্যাত বড় বাজারে। কি আপনারা আরেকটা বিষয় জানেন কিনা, কিশোরগঞ্জের চ্যাপা শুটকি কিন্তু দেশ বিখ্যাত। অর্থাৎ অন্যান্য এলাকায় যে চ্যাপা শুটকি হয় তার থেকে কিন্তু সবচাইতে ভালো চ্যাপা শুটকি কিন্তু কিশোরগঞ্জে পাওয়া যায়। আমরা এই মুহূর্তে চলে আসছি বড় বাজারের চ্যাপা শুটকির এরিয়াতে। এখানে কিন্তু অনেক রকম দোকান আছে, তো আপনারা চাইলে পছন্দ মতো দোকান চয়েস করে নিতে পারেন। কিন্তু অবশ্যই একটা কথা বলবো অবশ্যই যে আপনারা কিন্তু এখানে দামাদামি করে সবকিছু কিনবেন। তো দামাদামি না করলে কিন্তু ঠকে যাবেন। এখানে অনেকেই জানে যে বাইরে থেকে তাদের চ্যাপা শুটকি নেওয়ার জন্য আসে, কিন্তু ঠিকমতো যদি দামাদামি না করতে পারেন তাহলে কিন্তু আপনারা ঠকে যেতে পারেন। আর অন্যান্য শুটকি কিন্তু লইট্টা শুটকি বা ছোট ছোট পুঁটি বা অন্যান্য মাছের যে শুটকিগুলো আছে তাও কিন্তু এখানে পেয়ে যাবেন। তো অবশ্যই নেওয়ার আগে কিন্তু দামাদামি করে নেবেন। বড় বাজারের খুব কাছেই আরেকটি বিখ্যাত দোকান রয়েছে যার নাম Madan Gopal sweets and cabin. এখানে কিন্তু বিশেষ করে তাদের যে মিষ্টি, এটা কিন্তু সরকারি কেন্দ্রীয় লেভেলে কিন্তু এখান থেকে যেয়ে থাকে। তো এখানে আসলে কিন্তু আপনারা বিভিন্ন রকম মিষ্টি দেখতে পারবেন। সর্বনিম্ন দাম কিন্তু 350 টাকা থেকে শুরু, অর্থাৎ 350 বা 300 থেকে শুরু আপনার বিভিন্ন রকম আইটেমের মিষ্টি কিন্তু পেয়ে যাবেন। সর্বোচ্চ দেখলাম 750 টাকা কেজিও কিন্তু এখানে মিষ্টি রয়েছে। তো আপনারা যারা আসেন, আপনারা অনেকে হয়তো জানেন যে আমাদের যে প্রাক্তন রাষ্ট্রপতি তিনিও কিন্তু এখানকার এই বিখ্যাত মিষ্টিগুলো কিন্তু তার নিজের জন্য নিয়ে যেতেন। তো এই দোকানটা কিন্তু অন্যান্য মানে বড় বড় যে মিষ্টির দোকান আছে বর্তমানে আধুনিক সেটার মতো না, খুব সিমসাম এবং দেখা যায় খুব ছোট একটি দোকান, কিন্তু খুব মানুষের কিন্তু চাপ এখানে সবসময় থাকে। তো এখানে আমরা যেহেতু কিশোরগঞ্জে আসছি, তো আমরা কিছু মিষ্টি নেওয়ার পাশাপাশি তাদের আলাদা কিছু মিষ্টি আমরা ট্রাই করলাম। তো আমার কাছে অন্যান্য অ্যাভারেজ মিষ্টি থেকে কিছুটা ভালোই মনে হয়েছে। তো আপনারা খেতে পারেন, আপনারা আসলে এই মিষ্টি নিয়েও যেতে পারেন। তো আশা করি এই কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী খাবারটি আপনাদের পছন্দ হবে।
বড়বাজার এরিয়া থেকে আমরা এখন চলে আসছি শোলাকিয়া ঈদগাহ মাঠ। কিশোরগঞ্জ শহরে যে কোনো প্রান্ত থেকে বললেই হবে শোলাকিয়া ঈদগাহ মাঠ যাব। এই শোলাকিয়া ঈদগাহ মাঠ কিন্তু মূলত কিশোরগঞ্জ শহরে অবস্থিত। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে কিন্তু খুব সহজেই শোলাকিয়া ঈদগাহ মাঠ চলে আসতে পারবেন।
এই মুহূর্তে আমরা চলে আসছি সেই বিখ্যাত শোলাকিয়া ঈদগাহ মাঠে। এটা আর কি কিশোরগঞ্জ শহর থেকে রেল স্টেশনের পাশে আর কি, মূলত 10 টাকা 20 টাকার ভিতরে আপনারা চলে আসতে পারবেন। তো এটা আর কি তাদের সবচাইতে এই মাঠের আর কি সবচাইতে বড় গাছ, এটা কি কড়ি গাছ না করই গাছ আর কি সবচাইতে, ভুল হইতে পারে, আপনারা বলবেন এটা কি গাছ মূলত জানি না, কিন্তু এই গাছটা আর কি সবচাইতে বড়। আর এই পাশে হলো তাদের এই যে ঈদগাহ কমপ্লেক্স, এখানে আর কি ঈদের জামাত অনুষ্ঠিত হয়। আর পিছনের ভিউটা যদি দেখেন, এই সম্পূর্ণ পুরোটা হলো এখানকার ঈদের ময়দান, মানে ঈদ মাঠের ময়দান। এখানে আর কি প্রতি বছর মানে এত পরিমাণ মানুষ হয়, মানে দেশের দ্বিতীয় বৃহত্তম জামাত আর কি এখানে হয়ে থাকে।
শোলাকিয়া ঈদগাহ ময়দান কিশোরগঞ্জ জেলার শহরের পূর্ব প্রান্তে অবস্থিত। এটি বাংলাদেশ তথা উপমহাদেশের সর্ববৃহৎ ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান। প্রতি বছর এই ময়দানে ঈদ উল ফিতর, ঈদ উল আজহার নামাজ অনুষ্ঠিত হয়। কালের স্রোতে শোলাকিয়া ঈদগাহ ময়দানটি পরিণত হয়েছে একটি ঐতিহাসিক স্থানে। উপমহাদেশের প্রথম সর্ববৃহৎ ঈদের জামাত অনুষ্ঠিত হয় এখানে। সর্বশেষ ঈদ উল ফিতর 2025-এর জামাতে একসঙ্গে 6 লক্ষাধিকের অধিক মানুষ কিন্তু এখানে একসাথে নামাজ আদায় করেছে। রেওয়াজ অনুযায়ী নামাজ শুরুর আগে শটগানের ফাঁকা গুলির শব্দে সবাইকে নামাজের প্রস্তুতি নেওয়ার জন্য সংকেত দেওয়া হয়। কিশোরগঞ্জ শহরের পূর্বে নরসুন্দা নদীর তীরে এর অবস্থান। এখানে উল্লেখ্য আরও একটি ব্যাপার যে এখানে যে ঈদগাহ ময়দানে যে মিনারটি আছে, এখানে কিন্তু নিয়মিত জামাত আদায় করা হয়। অর্থাৎ প্রতি বছর যে 2 রাকাত করে যে ঈদের নামাজ, তার ব্যতীত কিন্তু এখানে নিয়মিত 5 ওয়াক্ত সালাত আদায় করার ব্যবস্থা এখানে রয়েছে।
আমরা যে শোলাকিয়া এই যে ঈদগাহ ময়দানে আছি, এখানে কিন্তু একটা কথা অনেকে জানেন কিনা জানি না, তাও সবার তথ্য ক্ষেত্রে বলি, এখানে কিন্তু মানে সবসময় কিন্তু এটি চালু, মানে এটি কিন্তু মসজিদ হিসেবে ব্যবহার হচ্ছে। মানে ঈদগাহ যে ময়দানটা, এটার পাশে যে যেখানে ঈদের নামাজ আদায় করা হয়, মিনারটা ছিল, এখানে কিন্তু এখন মূলত মানে সবসময় নামাজ পড়া হয়। মানে এখানে ঈদ মানে রেগুলার যে বেসিস 5 ওয়াক্ত নামাজ, এটা কিন্তু এখানে হয়ে থাকে। তো এখানে আসলে আপনারা যে কোনো ওয়াক্তেরও নামাজ এখানে পড়তে পারবেন, এখানে সেই ব্যবস্থা এখানে আছে। তো মসজিদ হিসেবে আর কি এই জায়গাটা এখন ব্যবহৃত হচ্ছে বা সবসময় আর কি এটা থাকে। তো এই ব্যাপারটা আমি জানতাম না, কিন্তু এখানে আসার পর এই জিনিসটা আমার কাছে ভালো ভালো লাগলো আর কি। আমি মনে করতে হয়তো বা ঈদের নামাজে পরে এখানে জায়গাটা ওরকম ব্যবহার হতো না, বাট এটা কিন্তু এখানে হচ্ছে। তো এই ব্যাপারটা আমার কাছে নতুন অভিজ্ঞতা। আপনারা যারা আসছেন তারা তো জানেনই, আর যারা আসেন নাই তারা এখানে আসতে পারবেন এই সুন্দর এই জায়গাটা দেখার জন্য।
শোলাকিয়া ঈদগাহ ময়দান থেকে আপনারা খুব সহজে 20 টাকায় অটো ভাড়াতে চলে আসতে পারবেন কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন। এটা যেহেতু একটা রেল কেন্দ্রিক কিশোরগঞ্জ শহর একদিনের ভ্রমণ অভিজ্ঞতা, তাই যারা খুব অল্প সময় নিয়ে আসতে চান, যাদের হাতে খুব ব্যস্ততা এবং খুব কম সময় পান, তাদের জন্য কিন্তু এই রেল ভ্রমণের মাধ্যমে এই অভিজ্ঞতা হতে পারে অন্যরকম। প্রতিদিন কিন্তু বিকাল 4:30টায় কিন্তু কিশোরগঞ্জ এক্সপ্রেস কিন্তু এটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। অর্থাৎ যারা 11 শূন্য করে আসবেন তারা কিশোরগঞ্জ এক্সপ্রেসে করে কিন্তু ঢাকা ফেরত যেতে পারবেন।
এই কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেন নিয়ে বিস্তারিত ভিডিও আসছে আগামী পর্বে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো একটি ভিডিওতে। তো আপনাদের যে কোনো মতামত আমাকে ইনবক্স করতে পারেন অথবা কমেন্ট করতে পারবেন এবং আমি অবশ্যই কিন্তু সব কিছু রিপ্লাই করার চেষ্টা করব। তো যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।